আসসালামু আলাইকুম এভরিওয়ান, পড়ন্ত বিকেলের শুভেচ্ছা নেবেন। আমি এখন ক্রিকেট খেলা দেখছি মাঠে বসে। এখানে বাচ্চারা খেলা খেলছে। Good shot. বিকালে এখানে একটা সুন্দর একটা স্পট, হোয়াইট বল, আবারও বল করছেন, গুড শট, সিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।